এখন কিন্তু হুটহাট কইরাই বৃষ্টি চলে আসে। তো এই বৃষ্টি কিন্তু যখন তখনই চলে আসি, মানে এখন মানে এখন রোদ উঠছে, আবার একটু পরেই কিন্তু বৃষ্টি পড়বো। আর এই বৃষ্টির সময় যদি এরকম এই যে হাঁসের মাংস হয় তাহলে খাইতে কেমন লাগে কন তো? আর দেখেন এই হাঁসের মাংসগুলা কিন্তু একেবারে কটকটটা লাল, একেবারে গরুর মাংসের মতো। দেখুন এই হাঁসটাই কিন্তু এখন জবাই করুম, এইটাই রেসিপিটাই কিন্তু আপনাগুলোকে শেয়ার করুম। তো দেখেন এই যে এই হাঁসটা কিন্তু আমার মার হাতে আছে, তাই আমার মায় কিন্তু এখন এই হাঁসটা জবাই করে আনবো। জবাই করে কিন্তু খুব সুন্দর করে একটা বরবইটা রেসিপি বানাইলাম। দেখেন এটা গরম পানি দিয়ে একেবারে সুইল্লা কুইটটা খুব সুন্দর কইরা আমার মা এটা রেডি করে লাইব। তো রেডি কইরা লাইয়াই কিন্তু খুব সুন্দর কইরা পাড়ায় বাইটটা এই যে সবগুলা এটা রান্না রান্না করে লাইব আর কি। তো এই যে এগুলা বাড়তাছে, এগুলা কিন্তু বাড়তাছে দেখেন আমার বইনে সুন্দর কইরা সবগুলো মশলা বাড়ছে। তো আমি কিন্তু মানে আজকের ক্যামেরাম্যান, আমি কিন্তু হাত দিয়ে এই ভিডিওটা করতেছি। তো পরবর্তীতে কিন্তু আবার আমি নিজে একলাই ভিডিও করুম, সমস্যা নাই। এখন থেকে মানে আপনারা সবাই আমার ভিডিওগুলা দেখবেন, একটু বেশি বেশি করে সাপোর্ট করে দেন, আর আমার এই ভিডিওটা একটু বেশি শেয়ার করে দেন, ঠিক আছে? তো এই দেন এইগুলা কিন্তু মরিচটি বাড়তাছে। আমার বইনে কি করছে জানেননি, মানে আদা রসুন যা আছে সব কিছু হ্যাঁ বাইটটা মরিচটি আমার মারে দিছে বাড়তি। কারণ আমার মায় মুরব্বী মানুষ, মরিচটি বাড়তে গেলে একটু কষ্ট হয় না, বুঝে না বইনি। আর আমি তো হবাই বুঝি না, আর আমি তো ভিডিওই করতেছি। তো দেখেন এই যে এটা সুন্দর করে আমার মা গোস্তটি করতেছে, এত সুন্দর কইরা যে সুন্দর করে একেবারে কুইটটা ধুইয়া দাইয়া মানে এখন এ লইয়া যাবো আর কি। তো দেন এগুলা কুড়া কিন্তু শেষ হয়ে গেছে। আর সুন্দর করে আমার মায়ের পানি দিয়ে ভালো করে ধুইয়া একেবারে রেডি করে লাইব, তারপরেই কিন্তু একেবারে এই যে রান্নাটা হয়ে যাইব। আর এই দেন এই রান্নাটা করার লেগে কিন্তু একেবারে পেঁয়াজটা দিয়ে দিছে, আর তেল দিয়ে আর সুন্দর করে লাড়তাছে, আর সবগুলো মশলা লাড়তাছে। আর আমি কিন্তু কথাগুলো কইতাছি আজকে মানে একদম আমার বাড়িতে গায়ের বাসায় যেভাবে আমরা কথা কই, আমরা তো গ্রামের মাইয়া কোন, এভাবেই কিন্তু আমি আজকে বয়সটা দিতেছি। তো বয়স দিতে গিয়ে কিন্তু আমার একটু কেমন লাগতাছে, তারপরেও কিন্তু আজকে আমি একেবারে আমার গ্রামের বাসায় কিন্তু এই বয়সটা দিতেছি। দেখেন তো এখানে কিন্তু সব মানে সব কিছু কিন্তু একেবারে পরিমাণ মতন দিছে। দেন লবণ, আদা, রসুন, পেঁয়াজ, তারপরে মরিচ যা যা আছে কিন্তু সব কিছু কিন্তু দেয়া দেবো। দেখুন এই যে হলুদের গুঁড়াটাও দিতেছে, সব কিছুই কিন্তু দিতেছে খুব সুন্দরভাবে। কিন্তু এটা রান্না করার পরে দেখেন এতটা স্বাদ লাগতেছে, অনেক সুন্দর। তা দেখুন এই যে এগুলা কিন্তু এখন এই যে এই চুলার উপরে দিয়া তারপর সুন্দর করে বতর বতর করে লাইরা একেবারে বেশি তাড়াতাড়ি করে রান্না করে লাগবে না। আমার মার আবার গুণ আছে বেশি, বুঝেন, যেই কোনো কামে কিন্তু আমার মায়ের পারদর্শী।
এ দেন এই মাংসগুলা কতটা সুন্দর লাগতেছে না কন, একেবারে লাল গরুর গরুর মাংস মতো লাগতেছে নি কন তো। এখন সুন্দর করে বতর বতর লাইরা এটা কিন্তু খুব সহজভাবেই রেসিপিটা বানালে বনে দেখে নেন। তো এগুলা কিন্তু রান্না করা হইব, একটু লগে কটা আলু দিব। আলু না দিলে আবার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে নি, ওরা আবার এগুলা বিচারে বুঝছেন। তো ওগুলোকেই মানে আলুটা দিতে হইব আর কি। তো দেখেন এই যে অর্ধেকটা রান্না কইরা কিন্তু আমার মাই গেছে গা, আমার মাই গেছে গা। আর কাজে হ্যাঁ কি কাজ করবো, আমার কয় তুই একটু চুলার পাশে ব, আমি আমার কাজ কইরাই। তা আমি আবার একটু বইলাম, বইয়াই দেখেন এই বতর বতর কইরা আমি লাইরা এখন কটা আলু দিমু, দেন একটু ডাইকা দিছি, ডাইকা দিয়ে তারপরে এই যে ইয়া করবো আর কি। এখন আলুটি দিয়ে দেবো আর কি। আলুটি দিমু কিন্তু মানে আমরাও খাই আলু, আলু দিলে একটু বেশি ভালোই লাগে আর কি। তো এই ভাবলাম যে দিয়েই দিই কয়টা আলু, পোলাপাইনও খাইবো আমরাও খামু। তো দেন এগুলা আলুটা দিয়ে অনেক সুন্দর করে লাইরা খুব তাড়াতাড়ি করে কিন্তু এটা রাইন্দা দিলাম। আনারা কিন্তু সবাই দুপুরে খাইতে আইয়েন বুঝছেন, নাইলে কিন্তু আবার দেরি করলে কিন্তু সব খাওয়ান মিস করে লাইবেন। তো দেখেন খুব সুন্দর করে কিন্তু অনেক একটু ডাইকা দেবো, ডাইকা দিলে একটু পরে দেখবো কি সুন্দর একেবারে মানে সুন্দরভাবে রেডি হয়ে যাবো বুঝছেন। রান্না কিন্তু আমার শেষ হয়ে গেছে। দেন এখন এই যে তুলে নিয়েছি, তুলে নেওয়ার পরে দেন এটা কালারটা একটু ইয়ে আইতাছে, কারণ এই যে যেটা কই বাংলা করে রান্নাঘর, তারপরে রসি ঘর, এক একজনে কিন্তু এক একটা কয়। তো এই ঘরে তো একটু বৃষ্টির দিন তো, তো একটু এলোমেলো হয়ে আছে, তো সবাই খাইতে আই ফেরেন।